নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। তো আমি চলে এসেছি একটি নতুন রেসিপি নিয়ে। গাজর, ক্যাপসিকাম, আলু, পেঁপে এবং ধনেপাতা, টমেটো, পেঁয়াজ, লঙ্কা, আদা, রসুন, সমস্ত কাজু কিশমিশ, সমস্ত সবজি আমি অল্প অল্প করে নিয়েছি, সমস্ত কেটে নিয়েছি। কেটে নিয়ে আমি কড়াইতে কাজু কিশমিশ, তেজপাতা, একটু জিরে ফোড়ন দিয়ে দিলাম। আর একটু ওই কাজু কিশমিশগুলো একটু হালকা হালকা ভেজে নিচ্ছি তেজপাতা দিয়ে, একটু জিরেও ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে আর আমি একদম এটা না তেল দেওয়ার মতন, একদম মানে এটা পুরো একদম ডায়েট করার মতন একটা খাদ্য মানে তৈরি করছি, মানে এটা তেল দেবো না, সামান্য এক চামচ মতো তেল দিয়েছি, মানে তেল না দেওয়ার মতো দিয়েছি। এবং আলুগুলোও দিয়ে দিচ্ছি আর মাংসগুলোও দিলাম। দিয়ে হালকা করে অল্প করে ভাজবো, কারণ আমি খুব কষাবো না এটা। তো একটা স্যুপ টাইপের করব। তো এবার গাজরগুলোও দিয়ে দিচ্ছি, তারপর পেঁপেগুলো দিয়ে দিলাম, সবটাই দিয়ে দিচ্ছি আস্তে আস্তে একে একে। ক্যাপসিকাম, গাজর, আমি পেঁয়াজগুলো একটু গোটা গোটা করে কেটে নিয়েছিলাম, বড় বড় করে পেঁয়াজগুলোও দিয়ে দিলাম। এবং আমি এটা খুবই লঙ্কা কম, একদমই দেবো না বলে চলে, লঙ্কাগুলো আমি ফিরে নিইনি। তো লঙ্কাগুলো একটু লবণ দিয়ে দিলাম, একটু হলুদ দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিলাম। এবার 4টে লঙ্কা আমি আস্ত গোটাই এর মধ্যে দিয়ে দেবো। আর একটু আদা আর একটু রসুন অল্প সামান্য পরিমাণ একটুখানি শিলে থেতো করে নিয়ে দিলাম। আর একটুখানি টমেটো দিয়ে দিচ্ছি। টমেটোগুলোর বিচিগুলো ফেলে দিয়েছি, কারণ ওগুলো খেলে অসুবিধা আছে, তাই ওগুলো ফেলে দিয়েছি। দিয়ে এবার এগুলো হালকা হাতে অল্প করে একটুখানি নরম আঁচে ভেজে নিলাম। নিয়ে আর এক পাশে আমি গরম জল করেছিলাম, গরম জল একটুখানি দিয়ে দিলাম। দিয়ে এবার একটুখানি ফুটে উঠবে। ফুটে উঠলে আমি এটা একটুখানি একটা ডিম ফাটিয়ে রেখেছি, সেই ডিমটা আমি এর মধ্যে ফাটানো ডিমটা দিয়ে দেবো। এই ডিমটা ফাটিয়ে দিয়ে দিচ্ছি। ভালো করে একটুখানি নাড়াচাড়া করে নিয়ে একটু মাখো মাখো হয়ে আসবে। তারপর আমি একটুখানি শেষে একটুখানি কর্নফ্লাওয়ার গুলে রেখেছি, সেটা একটুখানি দিয়ে দেবো। দিলে এটা একটু কিছু মাখো ঝাঁকো বেশ একটু আঠালো আঠালো ভাব হয়, তো এই জন্য একটুখানি কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। এরপর একটু ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি, একটু স্বাদের জন্য একটু ধনে পাতা কুচি দিয়ে দিলাম। এবার বন্ধুরা নামানোর সময় আমি একটুখানি ঘি দিয়ে দেবো সামান্য, আর একটু গরম মশলা, ঘি আর গরম মশলা নামানোর সময় একটু দিয়ে দেবো। তো আমি এই ঘিটা ব্যবহার করেছিলাম রেড কাউ, এই যে রেড কাউ ঘিটা আমি ব্যবহার করছি, একটু রেড কাউ ঘি দিয়ে দেবো। আর ওই গরম মশলাটা নামানোর সময়, গরম মশলা না সরি, এটা হচ্ছে গোলমরিচ গুঁড়োটা দিয়ে দিলাম। তো আমার রান্নাটা এরকম এসেছে, আমি খুব কালারিংও করিনি, খুব মশলাপাতিও দিইনি, তো এরকমভাবে রান্নাটা আমার কমপ্লিট। কেমন লাগলো বন্ধুরা? রান্নাটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। অবশ্যই আবার আসবো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।